উড়ন্ত ট্যাক্সি নিয়ে আগ্রহের কমতি নেই বিশ্ববাসীর। বহুল কাঙ্ক্ষিত এই উড়ন্ত ট্যাক্সি চালু করতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। এর ফলে মাত্র ত্রিশ মিনিটে যাওয়া যাবে দুবাই। বৃহস্পতিবার দুবাই ভিত্তিক সংবাদ মাধ্যম খালিজ টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ বা দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ উড়ন্ত ট্যাক্সি সেবা চালু করা হবে আরব আমিরাতে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা জোবি এভিয়েশন এই পরিষেবাটি চালু করবে। সংস্থাটির একজন কর্মকর্তা খালিজ টাইমসকে বলেন, আমাদের উড়ন্ত ট্যাক্সি ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আবুধাবি থেকে দুবাইয়ে যেতে সক্ষম হবে।
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
চলতি বছরের ফেব্রুয়ারিতে দুবাইয়ের রোড অ্যান্ড ট্রান্সপোর্ট অথরিটির সঙ্গে চুক্তি স্বাক্ষরের ঘোষণা দেয় জোবি এভিয়েশন। ওই চুক্তি মোতাবেক দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে দেশটিতে উড়ন্ত ট্যাক্সি চালুর কথা রয়েছে। সংবাদ মাধ্যম জানিয়েছে, উড়ন্ত ট্যাক্সি প্রস্তুতকারী প্রতিষ্ঠান আর্চার এভিয়েশন এবং আরব আমিরাতের aviation service operator Falcon Aviation এরই মধ্যে আবুধাবি ও দুবাইয়ের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে অবকাঠামো নির্মাণের পরিকল্পনার ঘোষণা দিয়েছে। এছাড়া জোভি ও আর্চার উভয়ের চুক্তি হয়েছে আবুধাবি বিনিয়োগ অফিসের সঙ্গেও। এর আগে হজ যাত্রীদের দুর্ভোগ কমাতে উড়ন্ত ট্যাক্সি চালুর পরিকল্পনা করে সৌদি আরব। লোহিত সাগরের তীরে অবস্থিত শহর জেদ্দা এবং পবিত্র নগরী মক্কায় হাজিদের পরিবহনের জন্য এই সেবা চালুর ঘোষণা দেয় দেশটি। এই পরিকল্পনাকে সামনে রেখে একশোটি লিলিয়াম জেট কেনার চুক্তিও করে সৌদি আরবের এয়ারলাইন্স সাউদিয়া। সংস্থাটি জানায়, জেদ্দার কিং আব্দুল আজিজ বিমানবন্দর থেকে গ্র্যান্ড মসজিদের কাছে মক্কা হোটেল ও অন্য পবিত্র স্থানগুলোর মধ্যে ওমরাহ পালনকারীদের যাতায়াত মসৃণ করতে এই উদ্যোগ নেওয়া হচ্ছে। একটি এয়ার ট্যাক্সি সর্বোচ্চ ছয়জন যাত্রী বহন করতে পারবে। দ্য ইকোনমিস্টের একটি প্রতিবেদন থেকে জানা যায়, বর্তমানে চীনে এমন একটি উড়ন্ত ট্যাক্সি চালু রয়েছে। দেশটির গুয়াংজু প্রদেশের ইহাং নামে একটি প্রতিষ্ঠান এই উড়ন্ত ট্যাক্সি সার্ভিস বাজারে এনেছে। তাদের পরিচালিত এসব ইলেকট্রিক মাল্টিকপ্টারে একসঙ্গে সর্বোচ্চ দুইজন যাত্রীকে বহন করা যায়। এছাড়া যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জোভি এভিয়েশন কোম্পানি দুই হাজার পঁচিশ সালে ম্যানহাটনে উড়ন্ত ট্যাক্সি সার্ভিস চালুর ঘোষণা দিয়ে রেখেছে। Saif Bin Ayub, Kalbela desk.